Hey guys, আসসালামু আলাইকুম, it's me Sorna's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু গাইস আজকে ফ্রাইডে, আজকে আমি দেরি করে ঘুম থেকে উঠে আমার চোখগুলো গাইস কেমন হয়ে গেছে। তো গাইস এখন আমি মুখটা ফ্রেশ করে আসি, তারপর বলতেছি তোমাদের সাথে কথা। তো গাইস এখন ফ্রেশ হয়ে আমি নাস্তা খেয়ে তারপর এখন খাইতেছি চা। এটা না খেলে আমার সারাদিনের এনার্জি হবে না। আর গাইস চা কে কে পছন্দ করে একটু দেখি তো, কমেন্ট বক্সে খোলাই আছে, তো তোমরা একটু জলদি কমেন্ট করে আসো, আমি একটু চা খাই। গাইস চা খাবো ঠিক আছে, কিন্তু পরিবেশ তো দেখা লাগে। তো আমার গাছের এখানে আমি আসলাম, এসে সুন্দর মুহূর্ত দেখলাম এবং আমি আমার গাছগুলো আপনাদের দেখাচ্ছি। আর গাইস এই গাছে কিন্তু আমার অনেকগুলো ফুল আসছে, এটা কিন্তু আমি আপনাদের দেখাবো অবশ্যই।
চা তো খাওয়া শেষ, এবার আমি আমার চুলের দিকে খেয়াল করলাম, তারপর দেখলাম আমার চুলে কি পাগল ছাগলের মতন আউলিয়ে আছে।
তো আচ্ছা যাই হোক, আমি এই প্রায় সাত দিন ধরে আমি আমার চুলে কিছু করতে পারতেছিলাম না, তো এর জন্য চুলের এই অবস্থা। তো এত গরম দেখে আমি মাথায় ঝুঁটি করলাম, তো কেমন লাগতেছে বলো। আর গাইস এখানে আমার কাছে অনেক খারাপ লাগতেছে, তো চেঞ্জ করলাম। তারপর একটা কাঁকড়া নিয়ে তারপর মাথাটাকে একটু ক্লিপ করলাম। গাইস শুধু কি মাথার কি কেয়ার করব, একটু তো ফেসেও কেয়ার করা দরকার। সাত দিন হয়ে গেছে আমি কোনো স্কিন কেয়ার করি না, তো আজকে ভাবলাম করব। তো আমি এখন নিয়ে নিলাম লাক্সারি ফেস স্প্রে। তো হচ্ছে এটার নিয়ম হচ্ছে আপনার ফেসে অ্যাপ্লাই করার পর মাত্র পাঁচ মিনিট রাখবেন। তো এখন তোমাদের সামনে আমি স্প্রেটা দিব। তো এটা কিন্তু খুব ঠান্ডা টাইপের একটা স্প্রে। এটা আপনার ফেসের কালো দাগ, চোখের নিচে কালো দাগ এবং আপনার যারা ফর্সা হতে চান এটা কিন্তু নিতে পারেন। তো কথা বলতে বলতে আমি যে স্প্রে মুখে দিয়ে ফেললাম এবং একটু যেখানে একটু ডাবল একটু ওয়াটার আছে সেখানে হচ্ছে আমি অ্যাপ্লাই করতেছি। আর গাইস এটা এতই ঠান্ডা আপনার ফেসটাকে পুরো ক্লিন করে তুলবে। আর গাইস এটা যে এতই ঠান্ডা দেখেন আমি খালি বারবার মুখে অ্যাপ্লাই করতেছি, আর এটা পাঁচ মিনিট রাখা দরকার। তো আমি লাক্সারি স্প্রেটা আমি কিন্তু দেওয়ার পর এখন আমি রিভা উইফ পাউডার দিব। আর গাইস এটা তো তোমাদের বাসায় সবার বাসায় থাকে। তো এই যে আমার ফাইনাল লুক, তো দেখো সবাই কেমন লাগছে। আর গাইস।